গল্প ইয়াকে বান্দরে ভাইবে না।
একটা বিটি ছেলে আনবো।
দেখো এদিকে ভাইছে।
Purulia fashion present.
ওইটা স্টাইল বটে।
এই জন্য বলছি সাবধান দাদা, বউকে মোবাইল দিবে, বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদটা খেলিবে। কালকে যে কুমির ঢুকাবে, কালকে যে কুমির ঢুকাবে, তোমার বাঁচার উপায় থাকিবে কিনা। এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, চ্যাংড়া চ্যাংড়ির কদরে নাই। একটা টেরা ছেলে এসেছিল না, তুই এমনি ভাই
Purulia fashion present.
কথা গেলি রে চিমসা, ওর ভাবটা দেখো। ও বলছে আরো চারটা বিটি ছেলের। ঘটনাটা হইল কি, ছেলাগুলা বিয়া করছে, এক দুটো ছেলা হয়ে গেল, তারপর আর তো কোনো উপায় নাই। তখন সিধা কাজ করতে ব্যাঙ্গালোর। ওদিক থেকে ফোন করছে, হ্যাঁ গো কার সঙ্গে বিজি? নুনুর মাই বলছে
বড় মামাই ফোন করেছিল।
হো হো লা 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 লা, সবাই মিলে হাততালি।
Purulia fashion present.
Hello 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 check. একটা টেরা ছেলে এসেছিল না, তুই এমনি ভাই কথা গেলি রে চিমসা, ওর ভাবটা দেখো।
Purulia fashion present.
ও বলছে আরো চারটা বিটি ছেলের গল্প, ইয়াকে বান্দরে ভাইবে না।
একটা বিটি ছেলে আনবো।
দেখো এদিকে ভাইছে,
ওইটা স্টাইল বটে।
ওটি স্টাইল।
নকিটা স্টাইল বটে মা গো আমার, এটা ডিজে জামানার স্টাইল।
বড় আয়নায় দাঁড়ায় নিয়ে দেখবি তুই একবার শরীরটা তোর। ইয়ার আরো কত কায়দা, ছেলেগুলার কোনো নাই। এখন মার্কেটে খালি ভালোবাসা। ইয়ারা ভাবছে তাহলে এইটাই বটে ভালোবাসা। তো হ্যাঁ রে বাপ, দেখবে মিষ্টির দোকানে রসগোল্লার কামলাই কত মৌমাছি বলতায় রসগোল্লা খাইতে যাই, আর রসের কামলায় পড়ে তারা।
এটা ভালোবাসা লয়। তো ইয়ারা বলছে তখন বাধ্য। আর এই ভালোবাসার জন্যে আমি ভেবেছিলি কিছু অন্য গাইব, তো ইয়ারা বিটি ছেলে আর বেটা ছেলে আর ভালোবাসার গল্প করছে। আর এখন কালকের ঘটনা, রাত দুটার সময় পুলিশের গাড়ি এসে গেছে আমাদের গা। বলি কি ব্যাপার? তো মিয়া ছেলেগুলাই গল্প করছে, বলছে ওই সাধনার মা টনো একজনের সঙ্গে পালাই গেছে। ব্রেনটা গেল শর্ট হয়ে আমার যে কি ভালোবাসা চলছে। তা শুন, প্রথমে কিছু ভালো কিছু মন্দ, আর তারপরে দু নম্বর গিয়ার লাগাই দিব, তখন আর দাঁড়াবারই নাই। শুরু করবো আজকের কিছু নূতন কথা। এখন মার্কেটে কারো নাম নাই। বাইশ তারিখে কুম্ভ মেলা গেলছিলি তো কোনো সাধু বাবা নাই, কোনো নাগা সাধু নাই, খালি মোনালিসা আর মোনালিসা, মোনালিসা আর মোনালিসা। আসুন তার নিয়ে কিছু শোনাবো। তার আগে এখন সবাই মিলে মামাসিদেরকে বলছি, একবার সবাই মিলে হাত তুলে, কেউ যেন বাকি না থাকে, সবাই মিলে দু হাত তুলে বলুন একবার শঙ্কর ভগবান কি। এ বাবা, হ্যাঁ ও ঠান্ডা লাগছে নাকি? ভগবানের নামও যদি হাত তুলতে ঠান্ডা লাগে তাহলে বিপদ আছে। সবাই মিলে কেউ যেমন বাকি না থাকে, প্রেম সে বলি একবার সচ্চে দরবার কি, বলো কালী মাইয়া কি, খাবার খাইছো কি? হুচুকে সব যাচ্ছে। তা শুন, সাউন্ডটা পিছে পর্যন্ত শুনতে পাচ্ছ তোমরা? কিছু নাই না? আমার কপাল কি করব, চার কেজি মাছ আর ষোলোশো বরযাত্রী কি করে কুলাবে কুলাও, যেমন হবে। তা শুন, প্রথমে বর্তমান পরিস্থিতির একটি গান, তারপর নিয়ে আসবো আমার যেসব গান ইউটিউবের পর্দায়। কি হলো ওই এই মোবাইল ওয়ালাগুলো ইয়ারা আছে বলে তোমরা শিল্পীগুলাকে দেখতে পাচ্ছ। আস্তে আস্তে এ দাদা দেখতে শোনো শোনো শোনো, দেখতে না পেলে আমি যাব কাছে, বাপ ছেড়ে দাও। হ্যাঁ আমি তোমার ঘর তক যাব, তাও ছেড়ে দাও। দণ্ডবোধ করছি তোমাকে।
Purulia fashion present.
ছেলেগুলো ঠান্ডায় বসেছে, দুটা গান শুনে নিয়ে রেকর্ড করে দু পয়সা কামাবো নাকি? থাকা দরকার বটে, থাকবে না? সবাই মিলে একবার জোরদার হাত তালি হয়ে যাক।
তো মার্কেটে এখন অবস্থা কি?
Purulia Fashion present.
তারপর আমি নিয়ে আসবো মোনালিসাকে দু নম্বরে, আর তিন নম্বরে ধাক্কা ধাক চকাচক চলবে, তখন আর কারো কথা শুনবো না। তো বর্তমান পরিস্থিতি বাজারের, এখন টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলত সবকিছু মার্কেটে পাওয়া যায়, কিন্তু আগেকার কিছুদিন আগে তো শুনছিলি যে বামুন ঘরে নাকি কন্যা পাওয়া যাচ্ছে না, আর এখন কুমার কামার বাউরি মুচি হাঁড়ি ডম মাতো মাঝি যে কোনো জায়গায় যাও ওই একটাই প্রবলেম যে আমার ছেলেটার এখনো বিহা লাগলো নাই। তো কেন লাগলো নাই সেটাই হচ্ছে গান। বর্তমান সময়ের কারেন্ট পরিস্থিতি শুনুন, তারপর নিয়ে আসবো দু নম্বরে আমাদের এখনকার জন্য যেসব গান আপনারা শুনছেন।
Purulia Fashion present.
Hello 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 check hello, হালকা সাফ যেমন আছে। আগে আমরা শুনতে পাচ্ছি যে উপর কুলির বুধনার বিটিট নামক কুলির মঙ্গলার বেটার সঙ্গে পালাই গেল। এটা শুনতে সামান্য কথা হইতেই পারে ভালোবাসায়। এখন অজগবি শুনছি যে উপর কুলির বুধনার মা দু ছেলের মা বটে, ও পালাই গেল একজনের সঙ্গে। এটা শুনে আমার আরো ব্রেনটা গেল খারাপ হয়ে। একটা নতুন গান, বর্তমান সময়ের এখনকার পরিস্থিতি যা কারেন্ট ঘটছে সেটাই।
Purulia Fashion present.
এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, দাদা দু ছেলের মাই পালাই যাচ্ছে, দেখো চেংড়া চেংড়ির কদরি না। এগুলা হচ্ছে কিসে তোমরা দেখতে পাবে, যেদিন থেকে এই খাল ভরা এসেছে মার্কেটে, ও হোয়াটসঅ্যাপে গেল দেশট গেল রেখে পাই, ফেসবুকে গেল এখন দেশট গেল রে মাতায়। তাহলে তাহলে সবাই মিলে টুকু হাততালি হবে।
Purulia Fashion present.
এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, চ্যাংড়া চ্যাংড়ির কদরে নাই।
Purulia Fashion present.
হোয়াটসঅ্যাপে ফেসবুকে হোয়াটসঅ্যাপে দেশি এখন গেল রেখে পাই, গেল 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 দেশ গেল রে মাথা, বড় বড় মোবাইলে গেল রেখে পাই, হোয়াটসঅ্যাপে দেশি এখন গেল রে মাথায়। নুনুর বাবা বেঙ্গালোরে, নুনুর বাবা বেঙ্গালোরে, আরে নুনুর মাই প্রেমের ঘরে। ঘটনাটা হইল কি, ছিলাগুলা বিয়া করছে, এক দুটো ছিলা হয়ে গেল, তারপর আর তো কোনো উপায় নাই। তখন সিধা কাজ করতে ব্যাঙ্গালোর, ওদিক থেকে ফোন করছে, হ্যাঁ গো কার সঙ্গে বিজি?
Purulia Fashion present.
নুনুর মাই বলছে
বড় মামাই ফোন করেছিল।
ছিলা ব্যাঙ্গালোরে আছে, কি বুঝবে বড় মামা না ছোট মামা। এই নুনুর বাবা ব্যাঙ্গালোরে, আর নুনুর মাই প্রেমের ঘরে। নুনুর বাবা ব্যাঙ্গালোরে, ও ভাই নুনুর মাই প্রেমের ঘরে। ডুবে ডুবে জল খাচ্ছে, ডুবে ডুবে জল খাচ্ছে, শিবের বাপেও জানে না। ও হোয়াটসঅ্যাপে ফেসবুকে গেল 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 দেশ গেল রে মাতা, ও হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে খেপা, গেল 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 দেশ গেল রে মাথা, ও হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে মাথা। বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে নিবে। ছেলেগুলাই বিহা হবার আগেই বউগুলাকে একটা করে মোবাইল দিয়ে দিচ্ছে। মোবাইল দাও, কোনো দুঃখ নাই, কিন্তু আমি একদিন দেখছি হঠাৎ করে আমার বউয়ের মোবাইলটা রাখা আছে, বউটা ঢুকেছে বাথরুম, বেটা মোবাইলটা করছে হুম হুম। আমি বলি কি হলো রে বাপ, দেখছি যাইনি তো মোবাইলটা তোমার কাঁপছে। আমি তো জানি না, বলি পাছে ফুটে যাবে নাকি। তো কে বলছি তো ভাইব্রেশন করা আছে। আমি উঠাতে গেলি ফোনটা দেখছি তো নটা পুটকি পুটকি দাগ দেখাচ্ছে। বলি কি বটে বা, দেখছি খুলতে যাচ্ছি মোবাইল তো খোলাছে নাই। তখন একজনাই বলছে যে এইটা লক করা আছে। আমি তো ব্রেনটা গেল খারাপ হয়ে। মোবাইলে যদি কেউ প্যাটার্ন লক দিয়ে দিল, বউ থাকুক আর বাপ থাকুক, জানবে ও মোবাইলে বিপদ আছে, কিছু না কিছু ব্যাপার আছে। এই জন্য বলছি সাবধান দাদা, বউকে মোবাইল দিবে, বউকে মোবাইল দিবে, তুমি নিজেই বিপদ ডাকে নিবে। কালকে যে কুমির ঢুকাবে, কালকে যে কুমির ঢুকাবে, তোমার বাঁচার উপায় থাকিবে কিনা। হোয়াটসঅ্যাপে ফেসবুকে গেল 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 দেশ গেল রে খেপায়। হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে মাথায়। দু ছেলের মাই পালাই যাচ্ছে, এখন দু ছেলের মাই পালাই যাচ্ছে, চ্যাংড়া চ্যাংড়ির কদর নাই। দেখ কেমন হোয়াটসঅ্যাপে ফেসবুকে গেল দেশ গেল রে মাথায়, হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে মাথায়, গেল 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 দেশ গেল রে মাথায়, হোয়াটসঅ্যাপে দেশ এখন গেল রে মাথায়। আসুন আসুন আসুন।